নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে অপূর্ব স্বাদের মেথি আলুর পুরে ভরা পরোটা বানিয়ে দেখাবো, যেটা খেতে গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। আর এই শীতকালে তো এই মেথির পরোটা আমরা সকলেই বানিয়ে থাকি, তবে আজকে আমি একটু অন্যভাবে বানিয়েছি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমার রেসিপি। মেথি ও আলুর পুরে ভরা পরোটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে সবার প্রথমে নিয়ে নিচ্ছি 4 বাটি পরিমাণে আটা। আপনারা চাইলে এই পরোটাগুলোকে ময়দা দিয়েও বানাতে পারেন, আবার ময়দা আটা দুটো মিক্স করেও বানাতে পারেন। একটা ছোট বাটির 4 বাটি পরিমাণে আটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এরপর আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এখন লবণটা আটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা আটার সঙ্গে ভালো করে মিশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। যেভাবে আমরা পরোটা বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবেই কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। আটা আমার মাখা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এখন আটাটাকে একটু রেস্টিংয়ে রাখবো, তার জন্য আটার ওপরে একটুখানি সাদা তেল বুলিয়ে নিচ্ছি যাতে সারফেসটা হার্ড না হয়ে যায়। তেল বুলানো হয়ে গেলে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য আমি আটার ডোটাকে একটু সেট হতে দেব। এখন মেথি ও আলুর পুর বানানোর জন্য একটা গরম কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে পরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ, মানে স্বাদ অনুসারে লবণ। এরপর দিয়েছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালো করে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মেথি শাক। মেথি শাকটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করেই আমি মেথি শাকটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে একটু রান্না করে নেব।
10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, মেথি শাকটা কিন্তু অনেকখানি কমে এসেছে, একদমই কমে গেছে প্রায়। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। এখন আলুর সঙ্গে মেথি শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলু আর মেথি শাক এখন মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নেব। 5 থেকে 7 মিনিট মতন আমি আলু আর মেথি শাকটাকে এইভাবেই মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। পুর আমাদের একদমই তৈরি। পুরটাকে আমি নামিয়ে নিয়ে প্রথমে ঠান্ডা করে নেব। এদিকে আটাটাও কিন্তু একদম সেটেল হয়ে গেছে পরোটা বানানোর জন্য। দেখুন, আটাটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে এসেছে। এখন আমি আটার ডো থেকে রুটির থেকে একটু বড় আকারের লেচি কেটে নিচ্ছি। মোট 8টা লেচি আমি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আমি গড়ে নেব। তার জন্য হাত দিয়ে হালকা হাতে একটু চেপে এইভাবে বাটির মতন শেপ দিয়ে নিচ্ছি। বাটির মতন শেপ আমি দিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আলু আর মেথির পুর। পুরটাকে এইভাবে আঙুলের সাহায্যে একটু প্রেস করে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে সিল করে নিয়েছি আর এক্সেস আটাটা আমি ছিঁড়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তারপর হাত দিয়ে একটু চেপে চেপে লেচিটাকে সুন্দর করে কিন্তু গড়ে নিয়েছি। প্রত্যেকটা লেচি আমি একইভাবে গড়ে নেব। আবারও একটা গড়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাটির মতন শেপ করে নিচ্ছি এইভাবে আঙুল দিয়ে। এটা করা কিন্তু খুবই সহজ। এরপর দিয়ে দিলাম 1 চামচ মতন আলু আর মেথির পুর। এখন পুরটাকে একটু হাত দিয়ে চেপে চেপে লেচিটাকে এইভাবে সিল করে নিচ্ছি।
এক্সেস আটাটাকে আমি ছিঁড়ে নিলাম। এখন হাত দিয়ে একটু চেপে চেপে লেচিটাকে সুন্দর করে গড়ে নিলাম। দেখুন লেচি কিন্তু একদম তৈরি। প্রত্যেকটা লেচি আমি একইভাবে গড়ে নিয়েছি। এখন এগুলোকে আমি বেলেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চাকতির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গুঁড়ো ময়দা। এরপর দিয়ে দিলাম লেচিটা। লেচিটা দিয়ে আবারও একটু গুঁড়ো ময়দা দিয়ে দিলাম। এবারে আমি একটু হালকা করে প্রেস করে নিচ্ছি। লেচিটাকে একটু বড় করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। ময়দাটাকে ভালো করে লেচির চারপাশে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করলে পরে বেলতে কিন্তু খুবই সুবিধা হবে। এবারে হালকা হাতে বেলনার সাহায্যে বেলে নিচ্ছি পরোটাগুলোকে। প্রত্যেকটা পরোটা কিন্তু এইভাবেই বেলে নিতে হবে। হালকা হাতে চেপে চেপে গোল করে পরোটাটাকে বেলে নিচ্ছি। খুব হালকা হাতে কিন্তু বেলতে হবে, না হলে পুরটা বেরিয়ে আসতে পারে, ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে পরোটাটা। দেখুন কত সুন্দর গোল পরোটা একদম বেলা হয়ে গেছে। ঠিক এইভাবেই আর একটা পরোটাও আপনাদের আমি বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুঁড়ো ময়দা একটু চাকতির মধ্যে দিয়ে লেচিটাকে দিয়ে ওপর থেকে আবারও একটু গুঁড়ো ময়দা দিয়ে এইভাবে একটু প্রেস করে পরোটাটাকে বড় করে নিলাম, মানে লেচিটাকে আর কি বড় করে নিলাম। এবারে হালকা হাতে বেলনার সাহায্যে গোল করে পরোটাটাকে বেলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে প্রত্যেকটা পরোটা কিন্তু বেলে নিতে হবে। কত সুন্দর গোল পরোটা তৈরি হয়েছে, দেখতেও ভীষণই ভালো লাগছে। এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম পরোটাটা। একদিক হালকা করে সেকবো, অপর দিক একটু বেশি সেকবো। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সাদা তেল। তেলটাকে এইভাবে স্প্যাচুলার সাহায্যে পরোটার চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। পরোটাগুলো কিন্তু একদম বলের মতন হয়ে ফুলবে। পরোটার অপর দিকেও তেলটাকে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে স্প্যাচুলার সাহায্যে। আপনাদের যদি ব্রাশ থেকে থাকে, ব্রাশে করেও আপনারা তেল লাগিয়ে নিতে পারেন পরোটার মধ্যে।
এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে সেঁকে নেব। দেখুন কত সুন্দর বলের মতন হয়ে পরোটাটা ফুলেছে। প্রত্যেকটা পরোটা কিন্তু একদম এইভাবেই ফুলবে। কত সুন্দর ফুলেছে দেখতেই পেলেন। পরোটা আমার ভাজা হয়ে গেছে একটা। আবারও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একদিক একটু হালকা করে সেঁকে নেব, এরপর পরোটাটাকে উল্টে দিয়ে অপর দিকটা একটু ডিপ করে সেঁকে নেব। এখন হালকা যে সেঁকেছিলাম যেদিকে সেদিকে তেলটাকে আমি দিয়ে দিলাম। তেল দিয়ে এইভাবে স্প্যাচুলার সাহায্যে চারিদিকে, পরোটার চারিদিকে তেলটাকে একটু লাগিয়ে নিচ্ছি। পরোটা ভাজবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। তেল আবারও আমি দিয়ে ভালো করে স্প্যাচুলার সাহায্যে লাগিয়ে নিয়েছি চারিদিকে পরোটার। এখন দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে করলে পরে কিন্তু প্রত্যেকটা পরোটাই একদম বলের মতন হয়ে ফুলে উঠবে। প্রথমে হালকা করে সেঁকে নিয়ে অপর পিঠটা একটু বেশি করে সেঁকে তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিলে পরে পরোটাগুলো একদম বলের মতন হয়ে ফুলবে। এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। দুই দিকই কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটা একদম সেম ওয়েতে ভেজে নেব। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার তো এই মেথি আর আলুর পরোটা খেতে ভীষণই ভালো লাগে। আপনারা ডিনারে বা জলখাবারে এটা কিন্তু অনায়াসেই বানিয়ে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। আমি তো এই পরোটাগুলোকে রায়তার সঙ্গে সার্ভ করব, আপনারা চাইলে আলুর দমের সঙ্গেও সার্ভ করতে পারেন। আমার আজকের এই মেথি আলুর পরোটার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে, এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।